বলবে আমার থাকারই তো প্ল্যান ছিল না, একবার যদি বলতো। যেদিন আশীর্বাদ ছিল তারপরের দিন এসেছিলাম। আমরা কিছুই পারি না, তবে ফটো বেশ সুন্দর।
কালকে প্রচুর খেয়েছিলাম গো, কালকে খেয়ে।
গুড মর্নিং জানিয়ে দাও তো। সকলকে জানাচ্ছি শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। তবে আজকে তো অন্য সদস্যদের নিয়ে আছি আমি। এই যে পুপাই তো ঘুম থেকে উঠে গেছে। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এই এখন থেকে আর কি, এখন বাজে আট সাড়ে আটটা মতো বাজে। তো সাড়ে আটটা থেকে আজকের ব্লগটা শুরু করছি। দেখো এখনও রয়েছে এই বাড়িতে, এখানে রয়েছে। তো কতক্ষণ থাকবো না থাকবো, কোথায় যাবো না যাবো, সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করবো।
শোনা যা কাজ কর।
এই দেখো ঘুম থেকে মোটামুটি সবাই উঠে গেছে, সবাই এখানে আছে। প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কার কাজ করছে। এটা মনে হচ্ছে এক্ষুনি সবাই উঠলো, মুখ দেখে মনে হচ্ছে। পোপাই উঠেছে বেশ কিছুক্ষণ হলো। আর দাদা দেখো সকালবেলা শুরু করে দিয়েছে রান্না বান্নার জোগাড়। আর যা
তুমি ইয়েটা করবে নাকি, কচুটা করবে?
এখন সবজি কাটার পর্ব চলছে।
হ্যাঁ, আজকে কচুটা করে
না না
তা ইয়েতে ছোলার কি ব্যবস্থা করবে তাহলে?
ছোলা থাক।
কি দিয়ে করবো তাহলে?
হ্যাঁ, শুধু এমনি মিষ্টি মিষ্টি।
তাহলে কি করবো তাহলে? এক কাজ করি,
দাদা এত
হ্যাঁ
তিনটে দিচ্ছি।
এত খেতে পারবো না,
আচ্ছা তাহলে ধরো ধরো ধরো।
তোমরা ভাবে তো।
আমি তো ওরা আছে।
হুম,
এই দেখো দাদা ওদিকে পরোটা আর সাদা আলুর তরকারি, এটা খুব ভালো লাগে খেতে, তো আর বানালো। এদিকে মুন্না হচ্ছে জল ভরছে, ফুচকু দুটো ঘরে আছে। তো সবাই মিলে এখন আমরা সকালের খাবার খেয়ে নেবো। খেয়ে নিয়ে আমার আর প্রিয়াঙ্কার একটু বেরোনোর কথা আছে, দেখি কি হয় আর কি। না খাওয়া না রেডি হওয়া পর্যন্ত বলতে পারছি না কি হবে, মানে যতক্ষণ না বেরোচ্ছি। তবে আস্তে আস্তে সবকিছু গোছানোর পালা চলছে আর কি।
একটা প্লেট গুলো কোথায়
আর একটু বাটিতে দাও না, ওই যে
আমি টুম্পাকে কোথায় দেবো আমি তাই চিন্তা করছি। একে আমি টিফিন কোটোতেই দিয়ে দিই আজকে। ওই স্কুলে টিফিন বাটি খাওয়াই কেমন করে খাই দেখি।
হুম, এই পরোটাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে টুকরো করে দাও।
হ্যাঁ আমি এরকম ভাবেই দিয়ে দিচ্ছি, দিলেই সে বুঝতে পারবে। আমি স্কুলেরটা দিয়ে দিচ্ছি এরকম করে।
কালো ব্লাউজে ভালো লাগছে।
দেখো এখন বাজে বারোটা, সাড়ে বারোটা বাজে। আমি, প্রিয়াঙ্কা আর সোনাই আমরা তিনজন মিলে একটু বেরোচ্ছি। তবে দেখো আমরা দুজনে কিন্তু একই শাড়ি পরেছি, শুধু কালারটা আলাদা। একটু সাজুগুজু করলাম আর কি। মানে কালকে আসাতে হঠাৎ করে প্রিয়াঙ্কা বললো একটু বেরোবো, তো বিকালে বেরোনোর কথা ছিল, হলো না। তারপরে দেখো এখন একটু টাইম পেয়েছি, তো ভাবছি যে এখন একটু যাই।
হ্যাঁ, আর ওদিকে দাদা রান্না করছে, দাদা দেখানো হয়নি। দাদা সকাল থেকে দায়িত্ব পড়ে গেছে, বোন আসাতে দাদার দায়িত্ব বেড়ে গেছে। তো দাদা এখানে রান্নাঘরে এখন রান্না করতে ব্যস্ত, আর এদিকে আমরা হচ্ছে সাজুগুজু করতে ব্যস্ত। দেখো প্রিয়াঙ্কাও রেডি।
আমরা একটু গুছিয়ে টুছিয়ে দিলাম রান্না বান্নার এগুলো, এখন রান্নাটা করে নেব।
হ্যাঁ সমস্ত,
আমরা একটু যাই ওই এক ঘন্টার মতো, তাই না?
হুম হুম এক এক ঘন্টা সেটাই।
এক ঘন্টা হাতে টাইম আছে, দীপা আবার বেরিয়ে যাবে, তো তার জন্য ভাবলাম একটু ঘুরে আসি, আর তো কোথাও বেরোয়া হয় না।
দেখো এখানে এসে শাড়ি পরে এখন বেরোচ্ছি, বাড়ি থাকলে শাড়ি পরা হয় না, একা একা কি বলতো ভালো লাগে না, সেই জন্য আর কি। তো দুজন মিলে এখন যাই।
হেভি লাগছে তোমাকে,
তোমাকে খারাপ লাগছে না? সুন্দর সুন্দর,
খুব সুন্দর লাগছে।
দেখো দেখেছো আমরা দুজনে কিন্তু সেম শাড়ি পরেছি, শুধুমাত্র কালারটা আলাদা। প্রিয়াঙ্কা আমাকে বললো শাড়ি পরায়, শাড়ি বার করে দিল,
আমার ইচ্ছা ছিল এরকম যে একসাথে
কিন্তু আমাকে তো আগের থেকে বলবে, আমার থাকারই তো প্ল্যান ছিল না। একবার যদি বলতো তাহলে তো আমি একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে তাড়াতাড়ি।
বললে সত্যি হতোও না, আমাদের কোনো কিছু প্ল্যানিং করা হয় না, কোনো কিছু হয় না।
তা ঠিক, তা ঠিক। দেখো না প্রিয়াঙ্কাদের বাড়ি থেকে বেরিয়ে এখন কিন্তু আমরা টোটো চেপে বসলাম।
এখানে নামলাম, নেমে এখান থেকে
অটো ধরতে হবে না,
অটো ধরবো, ধরে আমরা পাঁচ
দেখো টোটো থেকে নেমে তারপরে আমরা চলে আসলাম এখন অটো স্ট্যান্ডের এখানে, আর এখান থেকে অটো ধরে যাব আমরা পাটুলিতে। অটোতে উঠে বসেছি, এবার এখান থেকে পাটুলি।
পাটাতে ফ্লোটিং।
দেখো এসে পৌঁছালাম পাটুলিতে। আমি সেই আগে এসেছিলাম, মানে ওদের বাড়ি যখন আসি আমার বিয়ে সব বিয়ের আগে, না না শপিং করতো না, দাদা বৌদির সাথে, মানে অর্পণা যেদিন আশীর্বাদ ছিল তার পরের দিন এসেছিলাম।
বিয়ের আগে হ্যাঁ শপিং করতে যখন এসেছিলাম। হ্যাঁ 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 পরের দিন, হ্যাঁ
হ্যাঁ, তো সেই আসা আর এই আসা চার বছর উপরে, চার সাড়ে চার বছর আগে এসেছি। আর এই দেখো এখন আসছে।
তাও তখন তো রাতে এসেছিল, আজকে দিনের বেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রে হ্যাঁ। তবে আজকে না রোদের তাপটা অনেকটা কম, মানে সকাল থেকে সেরকম রোদই নেই, কিন্তু এখন একটু রোদ।
এই দেখো আমরা এসেছি তো অনেকক্ষণ হলো, এক ঘন্টা হয়ে গেছে বলো, এক ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ, এক ঘন্টার উপরে।
অনেক ফটো তুললাম, ফটোগুলো সত্যি দেখার মতো হয়েছে।
হেভি হয়েছে।
রিল তো আমরা কিছুই পারি না, তবে ফটো বেশ সুন্দর সুন্দর তুলেছি, ওটাই সুন্দর।
আমাদের রিল হচ্ছে হাঁটা, একটু ঘোরা, এই এই ছাড়া আর কিছু হয় না।
কারণ আমরা তো নাচানাচি কিছু করতে পারি না, আমাদের ওটুকুই। তো যাই হোক অনেকটা সময় কাটালাম। এখন আমার আবার বাড়ি যাওয়ার সময় এসেছে, নয়তো আরো অনেকক্ষণ কাটাতে পারতাম। এত দেখতে দেখতে অনেকটা টাইম হয়ে গেল, দুটো বাজতে এলো। তো যাবো এখন, মানে প্রিয়াঙ্কা দেব ঘরে যাবো, তারপরে আমি ফ্রেশ হয়ে বেরিয়ে পড়বো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
জানো তো আজকে সকাল থেকে ফোন আসছে কখন যাব কখন যাব, তো এই এখন যাচ্ছি তখন যাচ্ছি, এই করতে করতে দেখো অনেকটাই বেলা হয়ে গেল। তবে হ্যাঁ, এখন বাড়ি গিয়ে আর একটা মিনিটও দাঁড়ালে হবে না, ঝটপট করে আমাকে রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে। ওই আর কি, একটা দিনের জন্য এসেছিলাম, বেশ মজা করলাম সবাই মিলে একসাথে। এই একটু পরে বেরিয়ে পড়ব।
এই হাত ধুয়েছিস? হ্যাঁ, হয়েছে, শুরু করেছে দুটো। তো এই যে আমরা ঘরে পৌঁছলাম, আমি একটু ঝটপট করে ফ্রেশ হয়ে নিই, আর ওখানে আর বসে থাকলে হবে না, ফের আমাকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেই হবে। এই দেখো দাদা এখন আমার খাবার দাবার রেডি করছে, মানে টোটাল দায়িত্ব দাদা নিয়ে নিয়েছে আজকে। না প্রিয়াঙ্কা হেল্প করে গেছে, ও বাবা আমার কথা একবারও বলছে না।
না না, আমি কিছুই করছি না।
না ও ও সকালবেলা সব হেল্প, হ্যাঁ কেটে কুটে দিয়েছে, তাছাড়া তো আমরা বেরিয়েছিলাম।
ও ও একটু কেটে কুটে দিয়েছিলাম।
আর এই দেখো প্রচুর আইটেম, প্রচুর আইটেম।
না গো, টেবিলটা ছোট বলে।
আবার সেই আবার সেই
না দেখো তোমরা থালাতে দেখো, প্লেটে দেখো কি বাকি আছে তোমরা দেখো।
দাদা লজ্জা পাচ্ছে।
আলু ভাজা, ওদিকে আছে হচ্ছে বাদাম ভাজা, তারপর এটা কি দাদা?
কি অবস্থা, এই যে দেখি ওরা এটা হ্যাঁ
দেখো শাক ভাজা, কচু বাটা, এটা হচ্ছে কচুর শাক,
দুই ভাই বোন।
এই রে
এই যে মৌরলা মাছ, এটা কি দাদা? ও ওটা একটা পাঁচমিশালি
ও
সবাই মনে
সবজি,
ঠিক আছে,
হচ্ছে গলায় হেডফোন নিয়েছে।
দেখেছো?
এই দীপা, মনে হচ্ছে গলায় হেডফোন নিয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 একদম। দেখো আমি পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। দাদা সব কিছু রেডি করে দিয়েছিল, এত এত দিয়েছে না আমি সব কিছু কমিয়ে কমিয়ে রাখলাম। দেখো পুরো বাটি ভর্তি করে করে দিয়েছিল জানো,
কাকা চাচি
প্রচুর দিয়েছিল, তো অত খেতে পারবো না। এই যে কারণ অনেকটা দূরে যাবো, কালকে প্রচুর খেয়েছিলাম গো, কালকে খেয়ে আমার অবস্থা যা হয়েছিল মনে হচ্ছে আর নড়তে পারবো না এরকম।
আচ্ছা
চলো খাওয়াটা স্টার্ট করি। হ্যাঁ প্রচুর আইটেম, লাল শাক, কচু বাটা, কচুর ডাঁটা, আলু ভাজা, বাদাম ভাজা, এদিকে দেখো ডাল আছে, মাছ আছে, একটা পাঁচমেশালি সবজি আছে।
সব কমিয়ে কমিয়ে রেখেছে, সব নামিয়ে দিয়েছে, সেটা বলছে না।
কমাইছে কমাইছে
আমি বললাম তো কমেছে।
অনেক দিয়েছিল, পুরো ভর্তি করে করে।
সব ঘুমিয়ে রেখে দিয়েছে, কিচ্ছু খায় না।
না দই চিনি খাবে?
না চিনি খাও না, না দীপা?
আর কিচ্ছু খাবো না,
একটু টক দই দেবো হালকা লাস্টে কোথায় একটু মানে এটা
টক দই
কচুটা যা হয়েছে না এটা,
কি বলছো?
তাই কচু বাটা? ও আরে আমরা তুমি তুমি তো বাঙাল না,
খেয়ে দেখো ঠিক আছে,
আমি আর দীপা তো বাঙাল না, আমরা তো ভালো বুঝবো।
তাও উইদাউট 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 টেস্টিং
প্রথম হাতে হাতে ঘড়ি,
ওটা তো হলো, আর নুন ঝাল সব কিছু না
সত্যি দারুণ হয়েছে।
তাই না? বাহ, যাক।
খেয়ে দেখো।
ঠিক আছে। আমি আসার পরে এবার তুই কোনটা পছন্দ করবি সেটা তুই পছন্দ করবি।
তো দেখো দাদা আমাকে দিয়ে আসতে যাচ্ছে, আর এটা এখানে বসে আছে দেখো মন টন খারাপ করে।
মন খুব খারাপ হয়েছে তোমার? ভালো আছে তো মন?
না হয়
তাহলে ঠিক আছে।
যাচ্ছ?
পিসি বলো যে আবার আসা টাসার ব্যাপারগুলো একটু বলো।
বলেছে, হ্যাঁ
বলেছে?
সকাল থেকে বলছে তুমি থাকো।
বলেছে।
ও
সকালবেলা ঘুম থেকে উঠে বলছে তুমি ছদিন থাকবে তো?
হুম,
থাকো।
জল দিয়েছো ওতে?
হুম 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 সব নিয়েছি।
বিশেষ কিছু চার্জারটা মেনে
আগের দিন গেছিলাম, আগের দিন তো খুব সুন্দর একদম সাথে সাথে ট্রেন, হেভি টাইমে গেছিলাম আগের দিন। তুই দেখো এখন বেরোচ্ছি, দেখো দেখতে দেখতে তাও সাড়ে তিনটে বেজে গেল, সাড়ে তিনটের সময় বেরোচ্ছি। অনেক কাটিয়ে দিলাম অনেকক্ষণ। আমার কালকে চলে যাওয়ার কথা ছিল, আমি তো জানি না যে আজকে পর্যন্ত থেকে যাবো আমি, তাও আজ এতক্ষণ। তো দাদা দিয়ে আসতে যাবে এই পর্যন্ত, তারপরে আমি চলে যাবো।
হুম,
দাদা দমদম পর্যন্ত দিয়ে আসতে যাচ্ছিলো, কিন্তু আমি বললাম বারণ করলাম যেতে হবে না, আমি একাই চলে যাবো।
সবকিছু নিয়েছো ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, জলের বোতলটা নিয়েছো তো?
জলের বোতল পার্স, হ্যাঁ দুটো ফোন, তোমার মাস্ক,
ফোন, দুটো ফোন দেখে নাও, দুটো ফোন আছে কিনা।
মেন জিনিসগুলো কোথায়
বলছে দীপা আন্টি আবার আসবে, ওই জানলা দিয়ে।
আসবো ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ মাঝে মাঝেই তো আসবো। উঠছি না দাদা?
হ্যাঁ ফোন আছে, হ্যাঁ
পা পা রাখার জায়গা পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
গোনা ঠিক আছে?
হ্যাঁ, দাঁড়াও ফোনটা দিই।
আসছি।
হ্যাঁ
অনেকটা পথ এখন আমাকে যেতে হবে। এখান থেকে দাদা দিয়ে আসছে মেট্রো স্টেশন, ওখান থেকে আমার প্রায় চল্লিশ মিনিট লাগবে। তারপর আবার আমার দমদম থেকে ট্রেন ধরতে হবে। তবে আমি হ্যাঁ সরাসরি এখন ট্রেন পাবো না গেদে লোকাল, যে কোনো একটা ট্রেনে উঠে পড়বো, তারপরে রানাঘাট গিয়ে নেমে পড়বো। রানাঘাট থেকে গেদে লোকাল বেশ কয়েকটা পরপর আছে, দু একটা, তো তার মধ্যে যে কোনো একটা পেয়ে যাবো। তো দেখো সেই বুঝে দাদা কিন্তু চলে এলো আর বারবার করে বলছিল আমাকে যে বোন দমদম পর্যন্ত যাবো কিনা। আমি বললাম না, আমি একাই চলে যেতে পারবো। তো দেখো মেট্রো স্টেশনে কিন্তু চলেও এলাম, আর এক্ষুনি কিন্তু আমি মেট্রোতে উঠেও পড়বো। দেখতে দেখতেই মেট্রো চলেও এলো। এই একটা সুবিধা, মানে লোকাল ট্রেনের মতো নয় যে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা, মেট্রো বেশ কয়েক মিনিট পর পরই তো খুব সুবিধা হয়। তবে অনেকক্ষণ পরে জায়গা পেয়েছিলাম, উঠেই কিন্তু আমি জায়গা পাইনি, ভালোই ভিড় ছিল আজকেও। আসার সময়ও তাই হয়েছে কালকে। আর এ দেখো এখন ফিরছি, ফেরার সময় আমি কিন্তু দমদমে নেমে পড়েছি। এখন দমদম জংশন প্ল্যাটফর্মে উঠছি, কারণ যে কোনো একটা ট্রেন ধরবো। তবে হ্যাঁ, আমার কানে এলো অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে রানাঘাট গ্যালোপিন আসছে, তো সেটা হলে তো খুবই ভালো হয়, ছটা কুড়ির গেলে লোকালটা পেয়ে যাব। যাই হোক, ঠাকুরের নাম করে দেখো প্ল্যাটফর্মের উপরে উঠে পড়লাম, আর এখন ট্রেনের অপেক্ষা। দেখতে দেখতে ট্রেনে চেপেও বসেছি। দেখো প্রিয়াঙ্কার সঙ্গে যোগাযোগ আমার ঠিক তোমাদের মতো করে, কিন্তু ওর সাথে আমাদের সম্পর্ক বেশ নিজের মতো, আর অনেক দিন থেকে যাতায়াতও আছে। আর জানো তো অনেকে না অনেক ধোঁয়াশার মধ্যে আছে যে আমি কেন গেছিলাম, কি করতে গেছি, কি কাজের জন্য গেছি, হঠাৎ করে কেন গেলাম। দেখো কে কী ভাবলো না ভাবলো আমার দেখে কোনো লাভ নেই, আর তাদের এই সমস্ত কনফিউশন দূর করার দায়িত্ব কিন্তু আমি নিয়ে বসে নেই। আসলে আমার মনের একটাই লক্ষ্য যে আমি কোনো খারাপ কাজ না করলেই হলো, আর খারাপ উদ্দেশ্য নিয়ে চলাফেরা না করলেই হলো। দেখো দেখতে দেখতে কিন্তু আমি গেদে লোকাল ধরেও নিলাম রানাঘাট থেকে। আজকের ব্লগটা এ পর্যন্তই রাখছি।